তো প্রিয় দর্শক, আপনারা দেখেন আমরা আইছি কাদং কান্দাপাড়া নাও বাইচ খেলা দেখবার নিগে। মানুষ নাও বাইচ খেলা এত মানুষ হয় আমি কোনোদিন দেখি নাই। তো দেখেন কিরকম মানুষ, কোন মানুষ এইদিকে নাও আইতাছে, এইদিকে অনেক নাও এই জায়গায় আছে। তো কান্দাপাড়া নাও বাইচ খেলা, তো আপনারা দেখেন এই যে জায়গায় দেখেন অনেক বয়স্ক মানুষ আছে। চাচা নাও বাইচ কিরকম লাগছে?
একবারে বড়িয়া লাগছে।
চাচা কিরকম লাগছে? হ্যাঁ
ভালো একবারে।
তো দেখেন অগণন মানুষ এই জায়গায়। তো ভাই কিরকম লাগছে না খেলা?
বড়িয়া লাগছে একদম, একদম ফার্স্ট ক্লাস, একদম ফার্স্ট ক্লাস, বড়িয়া লাগছে। বাপর দিকে আইছি।
কাদং নাও বাইচ খেলা দেখবার নিগা। স্যার দেন প্রচুর মানুষ, প্রচুর মানুষ। এটা হচ্ছে কান্দাপাড়া নাও বাইচ খেলা চলতেছে। আমরা আছি একবারে নদীর কাছারে, দেন ভাঙ্গা যাওয়া অবস্থায় আছে, একটা পরে গেছে গা। তো এই যে দেখেন ভাঙ্গা গেছে। তো দেখেন এই জায়গায় নাও আমি নাই জিজ্ঞাসা করবো কিরকম তারা নাও বাইচ খেলা দিল। তো আপনারা দেখতে থাকেন। তো দেখেন এই যে পানি বোধে আইছি, এইরকম মানুষ পানি বোধে খাড়াইয়া থাকে, খাড়াইয়া খাড়ায় নাও খেলা দেয়। তো এই যে কাকুরে দেখলাম একবার নাই খুব মানে লাভ পারলো কাকুর, মানে খুব আউস দেখলাম। তো সেই জন্য আইছি কাকু। কাকু নাও খেলা দেখে আনের কিরকম লাগলো?
নাও মানে আমাকে সেই রকমই নাও, আমার নাও আছে, সেই নাও খেলি বেড়াইছি।
আনে নাও আছে?
নাও আছে।
তাই নাকি? আনে নাও নাম কি?
ময়ূরপঙ্খী।
ময়ূরপঙ্খী নাও, এই চাচার নাও। তো এনু দেখলাম মানে যখন নাওটা আহে খুব মানে যাওয়ার পারে। তো আপনি কতদিন ধরে নাও বানাইছেন? আপনি 2 বছর ধরে নাও বানাইছেন, তাই না?
2 বছর।
আপনি নিজে বানাইছেন না আরো মানুষ আছে?
মানুষ আছে লগে আরো 2-4 জন।
2-4 জন। আপনার বাড়ি কোন জায়গায়?
আঙ্গ বাড়ি মেদিনীপুর।
মেজেরটারি। তো নার নামটা কি জানি কইলেন?
ময়ূরপঙ্খী।
ময়ূরপঙ্খী মেজেরটারি নাও, এই চাচার নাও। তো এই চাচাই মানে নাও বাইচ খেলায় খুব মানে নেশা, সেই জন্যই আইছে। আর এরকম পানি বোধে দেখেন, এই যে পানি বোধে খাড়ায় খাড়ায় না বাইচ খেলা দেখতেছে। আর যখনই নাওটা যায় তখনই চাচা মানে খুব দেখি যে খুব যাওয়ার পারে। দেন এইরকম মানে নাও আপনারা দেখেন যে এইভাবে। ও ভাই, আপনাকে নাও কি জিতছে?
হ্যাঁ আছে।
এখন আর একটা আছে তো এই যে জিতা এলো, তো আর এক রাউন্ড আছে, আপনারা দেখবেন। ভাই কিরকম?
ভালো ভালো।
হ্যাঁ ভালো হয়ে গেছেন কে? হ্যাঁ
আমরা পুরো স্লিমো গ্যারান্টি, আমরা আগে আইছি।
ভাই নাম কি?
হ্যাঁ
এক্সপ্রেস নাও জিতাইছে, ফাইনাল খেলা খেলাবার যাবো। তো ভাই কিরকম লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আইনে কি খাড়ায় বড়ে মারেন? ভাই আপনি কি খাড়ায় বড়ে মারেন নাকি?
হ্যাঁ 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 দিবেন।
জিতাইলেন তাই না? তো এটা হলো চাচা এক্সপ্রেস, এই নাও জিতাইলো। তো আবারও টান আছে, টান দিবেন নিকে যাবো। তো আপনারা দেখেন প্রচুর নাও আছে, প্রচুর নাও, আসামের যত বড় বড় নাও আছে এই জায়গায় আছে। তো কাকু কিরকম লাগলো?
ভালো লাগছে, আমরা জিতছি, বিজয় হয়েছি, দুইটা দিচ্ছি।
ওরম লাগে কিরকম?
অরণটা তো লাগবেই, নটান দাঁড়ালে কিছু অরণ লাগবে।
লাগে তাই না? জুস হয় তার মানে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
জুস হয় তাই না?
দুশো এখন খেলা দিচ্ছে, আমাকে এখন ফুর্তি লাগছে।
তো দেখেন এইরকম মানে নাও খেলা দেন ভর্তি, এরা কইছে যত এরম যায় তো ভর্তিতে জুসে এরা নাও খেলা খেলা। দেন এই জায়গায় অনেক নাও আয়া পড়ছে। তো দেখো নাও খেলা কিরকম খেলাইলেন?
এনে কি বইয়া বইটা মারে না খাড়াইয়া?
না, খালি
খাড়াইয়া। ওটা কি কি বইটা কয় এটা রে?
এবারে খারাপ ওটা হাফা বলে
খাড়া খাড়া বইটা তাই না? আর বইয়া যায় না মারা?
এগুলোর বহা বলে
বহা বইটা, খোলের বইটা,
ফুলের বলে তো বহা।
বহাটা খোলের বইটা আর খাড়াটা খাড়া বইটা তাই না? আর আইলা কয়জন?
আইলা 13 জন।
13 জন আইলা। এটা হলো চাচা এক্সপ্রেস নাও। তো এরা জিতাইলো, এখানকার যাবো। দর্শক আপনারা দেখেন এইরকম না খেলা তো কাদং কান্দাপাড়াতে এই নদীতে এত বড় বড় না খেলা হয়, আসামের ভিতরে সর্ববৃহৎ না খেলা এই জায়গায় হয়। তো আপনারা দেখতে থাকেন, আপনাদের পুরো না খেলাটা দেখাবো। তো আপনারা দেখছেন তুমুল যুদ্ধতে দুইটা নাও আইতাছে। তো দেখেন এই যে এখানে জান্ডারা আছে, কোন নাওটা আগে যায় আপনারা দেখেন, দেখেন এই যে জান্ডারা কোন নাওটা আগে গেল দেখেন আপনারা দেখেন, এই যে ওই নাওটা মনে হয় আগে হয়ে গেল। দেখেন কি সুন্দর একটি খেলা চলে গেল, নৌকা বাইচ খেলা।